এবং তাদের কুলে করে মানুষ করছি, তারা কয় আমারে ভাত খেলে কাম করার লাগে। আমার মন থেকে চোখের পানি আসা বললো। তখন আট দশ দিন আগে আমার একটা ব্যাগ নিয়ে গেছে। মূলত ওই যে জামাতের অনুষ্ঠানের আগের দিন সাড়ে বারোটা বাজে ময়লা হালাইতে গেছি, আইয়া তালা মারছি, তখন এই ব্যাগটাও আমার নিয়ে গেছে। শিশুকালে মনে করেন ছয় বছর বয়স থাকতে মা মারা গেছে, বাপ বিয়া করা ঘর জামাই, মামুর বাড়িতে আঠারো বছর কাম করছে। মামু দিব দিব কইয়া মনে করেন এই মামাতো ভাই মামাতো বোন আমার কুলে আগ দিয়ে মুখছে। আমার নানার বাড়ি হলো কুমিল্লা চান্দিনা। আঠারো বছর মামুর বাড়িতে আমি কাজ করছি। মামু আমার বলছে যে আমারে দিবে দিব কই আমারে এই সেলু মেশিন, হ্যান্ড ট্রাক্টর, আবার গাভী ছিল তিনটা, আবার মনে করেন পুষ্কুনিতে মাছ ছিল, আবার মনে করেন খেতে খামারে আমার দিয়ে কাজ করাইতো। কাজ করানোর পরে আমি যখন সাবালক হইলাম তখন আমি আমি বললাম যে আমার তো একটা বয়স প্রাপ্তি বয়স হয়েছে, আমার কিছু একটা দেন। মামু বললো কি তুই কি তোরে আর কি দিব, তুই আমার বাড়িতে কাজ কর, তোরে আমি যাওয়ার দেওয়ার দিব। তখন হঠাৎ করে উনি ওষুধ খেয়ে মারা গেল, মানে পারিবারিক সমস্যাতে ওষুধ খেয়ে মারা গেল। তো মামাতো ভাই মামাতো বোনরে বললাম যে দেখ আমি তো তোকে বাড়িতে আঠারো বছর কাম করছি, আমারে কিছু দিবি নি। আমি মিরপুর সালে এগারো মাসে কাম করছি, মিরপুর পরবি হলের সামনে অপারেটরে কাম করছি পঁচানব্বইতে। তখন মামুর কাছে কিছু কিছু জমাইছি। মামু বলছে কি যে আমি তোরে আমারটা সহ তোরে কিছু আমি দিমু। তখন মামু ওষুধ খাই মারা গেছে। তো মামাতো ভাই মামাতো বোন আর বলে কি যে ভাত খেলে কাম করার লাগে। তো মামিরে বললাম যে মামাতো ভাই মামাতো বোন যারা আমার কুলে আগ যে মুখছে এবং তাদের কুলে করে মানুষ করছি, তারা কয় আমারে ভাত খেলে কাম করার লাগে। মামি আপনি বলেন তো দেখি যে আপনার বিভাগে কি বলে যে আমি তো মামুর কাছে কিছু টাকা রাখছি, আবার মূলত আপনার বাড়িতে আমি আঠারো বছর কাম করছি, ওই উসিলায় তো আমি কিছু পাইতে পারি। আবার আমি আমার মামুর কাছে কিছু টাকা জমা রাখছি, ওই টাকাটাও আমি পাইলাম না। আর মামি উঠে আমার প্রশ্ন বললো যে কাম ভাত খাইলে কাম করা লাগে। তখন আমি স্বেচ্ছায় আমার মন থেকে চোখের পানি আসা বললো। তখন তখন আমি চোখের পানি ফালাই দিয়া আজ যা বারো তেরো বছর ধরে মামুর বাড়িতে আর যাই না। এই হইলো মূলত। তখন আশা পড়ছি, আশা বঙ্গবাজার হোটেলে একটু কাজ করছি। কাজ করার পরে আমি একটা নিরীহ লোক, দেবদাস সাজাপাড়া একজন নিরীহ লোকের মেয়ে বিয়া করছি। যেহেতু আমার কিছু নাই, তো নিরীহ লোকের মেয়েটা বিয়ে করার পরে আমি মূলত এই মহিলাকে মহিলারে নিয়ে আমি কোন রকম দিন যাপন করি। একটা ছেলে একটা মেয়ে মাদ্রাসা পড়ে, আর কোন রকম দিন যাপন করতেছে। কি করবো, নিরুপায় হয়েছে আমার বউরও আমি অথচ মূলত একটু নামাজে যাই, বা এই জায়গায় হলে হিরিঞ্চি এলাকা বা চোরের সংক্রমণটা একটু বেশি, এই কারণে আমার ছাতা নিয়ে গেছে, আমার ব্যাট নিয়ে গেছে। এই যে কিছুদিন আগে কিছুদিন আগে ধরেন আট দশ দিন আগে আমার একটা ব্যাট নিয়ে গেছে। মূলত ওই যে জামাতের অনুষ্ঠানের আগের দিন সাড়ে বারোটা বাজে ময়লা হালাইতে গেছি, আইয়া তালা মারছি, তখন এই ব্যাটটা আমার নিয়ে গেছে। তখন এই ব্যাটটা আমি ভাড়া নিয়েছি, ভাড়া নিয়ে এখন কোন রকম দিন যাপন করতেছি, বুঝতে পারছেন? এখন আমি কেউ কাছে চাইতেও পারতেছি না।
আগের ব্যান্ডটা আপনার নিজের ছিল?
হ্যাঁ, আমার নিজের ছিল। আবার যেটা মলা হালাইতাম এটাও আমি নিজে কষ্ট মষ্ট করে জোড়াইছিলাম। এই দুইটা বেনেই মূলত এই জায়গাতে এই জাম গাছতলার থেকে নিয়ে গেছে। আর এই এই আঠারো তারিখে ব্যান নিচে এই জায়গার থেকে। এখন মূলত আমি দুইটা ব্যান কোন রকম ভাবে, একটা ব্যান ভাড়া দিয়ে আশি টাকা, একটা এই ভাঙ্গাচুরা ব্যান দেয় আশি টাকা, একশো ষাট টাকা ভাড়া দিয়ে কোন রকম ভাবে চলতে আছে। জানেনই তো এই দুইটা মাস বৃষ্টি গেছে, এই মূলত দুই একদিন ধরে কোন রকম একটু চলতে পারতেছে। এখন কি করবো, কেউ তো চাইতেও পারতেছি না। এই যে দেখেন স্যার, এই যে সিরা কাপড় চোপড়, সিরা লুঙ্গি হইলো ময়লা, এটি লইয়ে চলতে পারতেছে। এখন কি করব, আমি যে কেউ চাইতে পারতেছি না। আর চাঁদমুখ কিভাবে, আমার তো আল্লাহ হাত দিছে পা দিছে, আমি যে চাবো এটা তো আমার যে মানুষ হই না। আমি চাচ্ছি যে আমি একটা কিছু করে চলি, কিন্তু দুনিয়ার মানুষ যেভাবে আমার মনে করেন একটা জিনিস রাখা যায়, এটা চুরে নেওয়া জায়গা, নামাজে যাই একটা ডাব লয়ে জায়গা, পানি লয়ে জায়গা, আমি কি করব দেখেন, নিরুপায় হইয়া আমার বউরে আমি দোকানে বসাই। এই হইলো আমার বর্তমানে চালচিত্রের বিষয়।